একাত্তর সালের ঘটনা কি ছিল?
কি ছিল?
একটা স্বাধীন দেশ পাকিস্তান, তার দুইটা পার্ট, একটা ওয়েস্ট পাকিস্তান, একটা ইস্ট পাকিস্তান।
হুম হুম হুম
আন্দোলনটা কি ছিল? বৈষম্য। সহজ করি, বৈষম্য। পশ্চিমারা আমাদের উপরে বৈষম্য শুরু করলো, আমরা আন্দোলন শুরু, আমরা কি করলাম? বৈষম্য মানলাম না, ফলাফলে তারা স্বৈরাচার হয়ে গেল। দেশ কিন্তু একটা, দেশ কিন্তু দুইটা না। এইটার স্বীকৃতি স্বরূপ পরবর্তীকালে দেশ ভাগ হইল, স্বাধীনতা যুদ্ধ হইল। তখন যারা পশ্চিমাদের পক্ষে ছিল তারা রাজাকার, আর যারা আমাদের সাথে পূর্ব পাকিস্তানের পক্ষে ছিল তারা হলো মুক্তিযোদ্ধা। পশ্চিমারা কি করছিল? দেশ তো তখনও ভাগ হয় নাই, যুদ্ধ চলছে। পশ্চিমারা কি করছে? এই দেশের মানুষকে মারছে, রাষ্ট্রের জনগণকে মারছে। তাই ছিল আমাদের বিদ্রোহ, এবং ফাইনালি দেশটা ভাগ হয়ে গেল। দুই হাজার চব্বিশে কি ছিল? বৈষম্য দিয়ে আন্দোলন শুরু হইল, যেই বৈষম্যের বিরুদ্ধে একত্রে ছিল, সেই বৈষম্যকে কেন্দ্র করে কি হইল? সরকার স্বৈরাচার হইল। তারপরে কি হইল? গুলি চালানো শুরু করলো। কোথায়? রাষ্ট্রের মালিক যে জনগণ, তাদের উপরে। এই যে গুলি চালানোটা শুরু হইল, তখন সরকারের বিরুদ্ধে আন্দোলন হইল। তখন যারা ওই সরকারের পক্ষে সোশ্যাল মিডিয়ায়, নিউজ চ্যানেলে, রাস্তাঘাটে বা বক্তৃতা দিয়া যে আমরা দরকার এক মাস ব্যবসা করবো না, ব্যবসায়ীরা, ওই সরকারের পক্ষে যারা ছিল তারা নিঃসন্দেহে রাজাকার। আর যারা সেই সরকারের বিরুদ্ধে মাঠে দাঁড়াইছিল, বুকের তাজা গুলি নিছে, তারা মুক্তিযোদ্ধা। এর মানে ইনি একাত্তর একটা বিলীন ঘটনা সেম।
না, চব্বিশ আর একাত্তর সেম হয়
চব্বিশ রাখেন, আমি কি একই তো জিনিস শেষ করতে দেন,
না। আপনি একাত্তরে মানচিত্র আর চব্বিশে মানচিত্র না।
সেটা বলতেছে চব্বিশে তো মানচিত্র যায় নাই, কিন্তু আপনি একাত্তরের মানচিত্র পাইছেন, ঠিক আছে? সেই মানচিত্রটা তৈরি হয়েছে কেন? ওই বৈষম্যকে কেন্দ্র করে। শেখ হাসিনা যদি আরো কিছুদিন থাকতো, আরো লড়াই করতে পারতো, কে জানে মানচিত্র ভাগ হইতো কিনা, সেই বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু রোলটা একই, সরকার চেপে বসছিল জনগণের উপর, একইভাবে এই সরকার চেপে বসছে জনগণের উপর। সুতরাং ওই দিন শেখ হাসিনার যেভাবে মানুষের অত্যাচার করছে, টর্চার করছে, গুলি করছে, মারছে, এইটা তখন যদি কোনো যে সন্তানটা কোনো মুক্তিযোদ্ধার নাতিও যদি ওই দিন শেখ হাসিনার পক্ষে থেকে থাকে, সে রাজাকার।
না, এইটা আপনি আপনি একাত্তর আর চব্বিশকে একাকার করে ফেলছেন।
আর আর শেষ করতে দেন, আমি তো আমি একাত্তর আমি এই ঘটনা বলছি, আপনি একাত্তর টানেন কেন?
হুম
একাত্তর তো শেষই করলাম। আর ওই দিন যারা শেখ হাসিনাকে বিরুদ্ধে লড়াই করতে গিয়া ইয়ে রাজাকারের নাতিও যদি গুলিবিদ্ধ হয়ে থাকে, তার রোলটা ছিল মুক্তিযোদ্ধার। চব্বিশের মুক্তিযোদ্ধা, চব্বিশের রাজাকার। একাত্তরটা তো আছেই, একাত্তরের মুক্তিযোদ্ধা, একাত্তরের রাজাকার। আর এই চব্বিশে হইছে, চব্বিশে যারা শেখ হাসিনার এই কঠিন নির্যাতনের পক্ষে ছিল, তাদেরকে কি বলবেন আপনি? সে মুক্তিযোদ্ধার সন্তান হলে কি সে মুক্তিযোদ্ধা? আমরা দেখেছি মুক্তিযোদ্ধার নাতিরাও তাকে ফেভার করছে, সে যে স্বৈরাচার গুলি মারছে তাকে ফেভার করছে, তাকে আপনি কি বলবেন? এখনো সে মুক্তিযোদ্ধার নাতি? Not that.
না, মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধার জায়গায় রাখতে হবে।
মুক্তিযোদ্ধা তো আছেই।
হাসিনার সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই।
আমি বলতেছি আপনি চব্বিশের মুক্তিযোদ্ধা, চব্বিশের রাজাকার।
না, চব্বিশে তো কোনো রাজাকারও হয়নি, কোনো মুক্তিযোদ্ধাও হয়নি, কারণ এটি তো কোনো মুক্তিযুদ্ধ না।
আবার বলেন হয় নাই।
রাজ্জাকি ভাই, আপনি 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 মুক্তি একা না না রূপক কথা না রাজ্জাকি ভাই, না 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 একাত্তর আর চব্বিশ সেম না।
আমি মুক্তি, আপনারা রূপক কথাও বোঝেন না। আপনি বলছি আমি সেম ঘটনা, ভূখণ্ড ভাগ হয় নাই।
আমরা আরেকদিন আলোচনা করবো।